আল্লাহ আকবার সলাতে দাঁড়ানোর সময় এরকম করবেন না, আল্লাহ আকবার এটা বাতিল। আল্লাহ আকবার এটা করবেন না, এটাও বাতিল। আল্লাহ আকবার এটা করবেন না, এটাও বাতিল। কি করতে হবে? কাঁধ সামনাসামনি, আল্লাহ আকবার। আর একটু, অনেক হাদিস, কানের লতি সামনাসামনি, একটু উঁচু করেন দু তিন ইঞ্চি, আল্লাহ আকবার। তাহলে বাতিল হলো আল্লাহ আকবার, বাতিল হলো আল্লাহ আকবার, বাতিল হলো আল্লাহ, এটা একটা চলবে না। সব কাঁধ সামনাসামনি, কাঁধের লতি সামনাসামনি। কত হাদিস নিবেন। আল্লাহ আকবার বলার পূর্বে পেশাব পায়খানার কাজ থাকলে সেরে আসবেন, সুন্দর করে ওযু নেবেন। পেশাব পায়খানায় বসার সময়তে বলবেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। তাহলে শয়তান লজ্জা স্থান দেখতেও পাবে না, ক্ষতি করা তো বহু দূরের কথা। উঠার সময় বলবেন গোফরানাকা। পাকা টয়লেটে ঢোকে ঢোকার সময় বলবেন না, ঢোকে কোনো তাসবিহ তাহলিল জিকির আজকার করতে পারেন, কোনো সমস্যা নেই। যখন পেশাব পায়খানার জন্য বসতে যাচ্ছেন তখন বলবেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। উঠে গেছেন পানি খরচ করে, এখন তাসবিহ করেন, বিসমিল্লাহ বলে ওযু করেন, কোনো সমস্যা নেই। টয়লেটে ঢুকলে এগুলো করা যাবে না, এগুলো কথা নয়। কখন করা যাবে না? যখন দোয়া পড়ে বসেছেন তখন থেকে দোয়া পড়ে উঠা পর্যন্ত করা যাবে না তাসবিহ তাহলিল জিকির আজকার। বোঝা যায় না কথা মনে হয়। জি, ভালো পরিষ্কার টয়লেট হলে ভিতরে বসে আপনি তাসবিহ বিসমিল্লাহ কোনো জিকির করলে কোনো সমস্যা নেই। পেশাব পায়খানা চলাকালীন চলবে না। পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন, ঢেল টিস্যু পেপার নয়। পানি নয় তখন ঢেল টিস্যু পেপার, সেটা ভিন্ন কথা। ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটবেন না, এটা নোংরামি। আর পায়ের উপরে পা উঠাবেন না, এটা বেহায়াই। খক খক করে কাশবেন না, এটা আর একটা বেহায়াই। অতই যদি পবিত্র হওয়া লাগে আপনাকে, তো আপনার বউ কেন একদিনও হয় না? শুধু একাই জান্নাতে যেতে চান? আপনার বউ ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটুক, পায়ের উপরে পা উঠাক, তখন আর একজন বলবে ও আব্দুর রাজ্জাক সাহেব এটা যে দেখতে কেমন কেমন লাগবে। তা আপনি যখন ঢেল নিয়ে হাঁটেন তখন মহিলার চোখে যদি পড়ে তো তাকেও কেমন কেমন লাগে। এই জন্য এই নোংরামি শরীয়তে বাতিল, এসব বেহায়াই বাতিল। আল্লাহ আকবার, ডান হাতের কবজি বাম হাতের কবজির ওপরে সহি হাদিস, বাহুর উপরে বাহু সহি হাদিস, বুকের উপরে রাখবেন পাঁচটা সহি হাদিস, নাভির নিচে রাখেন তিনটা জয়ীফ হাদিস।
এরপরে সানা পড়েন, গুরুত্বপূর্ণ সানাটা পড়বেন। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়্যু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। হে আল্লাহ, তুমি আমার পাপকে আমার থেকে দূরে করে দাও, পূর্ব থেকে পশ্চিম যত দূরে। আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে দাও, যেভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহ তুমি আমার পাপকে বরফ তুষার স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মারদুদ বিতাড়িত শয়তান থেকে বাঁচতে চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমানির রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার সাহায্য, তোমার কাছে সাহায্য চাই। তুমি আমার একটা কথা শোনো, অনেক প্রশংসা করলাম তোমার, তুমি আমার একটা কথা শোনো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছো, যাত্রার পথ দেখাবা না, ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছো। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা অভিশপ্ত ওদের পথ দেখাবে না, যারা ভ্রান্ত ওদের পথ দেখাবে না। লম্বা সময় ধরে যে দোয়া করলাম, আমিন, সেটা কবুল করো। একটা সূরাতে আছে আমিন, আর কোথাও নেই। খুব ব্যাপক অর্থপূর্ণ দোয়া, অর্থপূর্ণ দোয়া হলো সূরা ফাতিহা। এই জন্য ইমাম বুখারী বলছেন সূরা ফাতিহা একাই থাকলেও পড়তে হবে, মুক্তাদি হলেও পড়তে হবে, ইমাম হলেও পড়তে হবে, সরব হলেও পড়তে হবে, নীরব হলেও পড়তে হবে, সালাত আদায় করলে পড়তেই হবে। এটা ব্যতিক্রম দোয়া। আর আল্লাহর কাছে কিছু চাইলে প্রশংসা করা লাগে। আল্লাহ ওরকম হুট করে কথা সহ্য করেন না। মানুষের কাছে যদি আপনি দশ হাজার টাকা নিতে চান, তো আসসালামু আলাইকুম ভাইজান, আপনি খুব ভালো মানুষ, সবাইকে টাকা দেন, আমিও খুব বেকায়দায় পড়েছি, আমাকে ফিরিয়ে দিয়েন না, দশ হাজার টাকা দেন, আমার ছেলের হাতটা ভেঙে গেছে। তো এখন ভাববে তুই এখন সকালবেলায় চলে এসেছিস রে, কি আর করি, আচ্ছা বিকালে আয়, যা বিকালে আয়, মানে খেপে যাবে না। আর যদি গিয়ে বলেন আমার ছেলের হাত ভেঙে গেছে, দশ হাজার টাকা দেন, খেয়ে তুই রে তোর জন্য টাকা বানাই নাকি, টাকসাল আছে, এরকম হবে। মানে প্রশংসা হলে নরম হয়। তা আল্লাহ সবচেয়ে প্রশংসা প্রিয়, খালি প্রশংসা করেন খুশি, আলহামদুলিল্লাহ খুব খুশি, সুবহানাল্লাহ খুব খুশি, আলহামদুলিল্লাহ খুব খুশি, একবারে খুশিতে আপনি যা চাইবেন তাই দিয়ে দিবে।
বলছে ফাতেমা হাতে ব্যথা, চাকি টানতে আটা করা যায় না, ফাতেমা তাসবি কর, তাসবি করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার করো। আরে কাজ একটা আর বলছেন আর একটা, বুঝতে পারেননি ভাইজান? দাবি বাপের কাছে একটা আর বাপ বলছে আর একটা, হলো এটা? বলে হ্যাঁ তাসবি করো সব হয়ে যাবে। মুসা বললেন যে, আল্লাহ বলছেন এই মুসা ফেরাউনের কাছে যেতে হবে, আমার মুখে সমস্যা, আমি ভালো করে কথা বলতে পারি না, আমি যেতে পারবো না। তো বলছে এই দোয়া পড়ো, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, ঠিক করে দিচ্ছি। তবু আমি যেতে পারবো না, ফেরাউনের পক্ষ থেকে আমার উপর একটা অভিযোগ আছে, আমি এক থাপ্পড়ে মানুষ মেরেছি, ও আমাকে মেরে দেবে। বলে সেটা আমি দেখব, হ্যাঁ আমি তোমার সাথে আছি, সেটা আমি দেখব। তো বলছে আমার একাই যেতে সাহস হয় না, আমার ভাইকে সাথে দিতে হবে। তো দিয়েছে, গেছে। গিয়ে প্রথমেই স্বাধীনতা, এই জন্য আব্দুল্লাহর বক্তব্য দেখবেন আগে স্বাধীনতা লাগবে, ন্যায় পরায়ণ হতে হবে, সত্যবাদী হতে হবে নেতা হলে, দেখানোর বক্তব্য স্বাধীনতা। গিয়েই বলছেন বানি ইসরায়েলকে ছেড়ে দেন, ওকে গোলাম হিসেবে রেখেছেন কেন? তখন ফেরা বলছে কে রে তুই রে, তুই তোকে আমি আমার বাসায় বহুদিন শিশুকালে লালন পালন করিনি, এক। দুই, তুমি বহু বছর আমার মাঝে থাকনি, তিন, তুমি যা করেছো তা করেছো, তুমি তো এক থাপ্পড়ে মানুষ মেরেছ, তুমি বড় অকৃতজ্ঞ। তখন মোসা বলছেন জি আমি এক থাপ্পড়ে মানুষ মেরেছি, তখন আমি ভুল পথে ছিলাম, আপনার ভয়ে আমি দেশ ছেড়েছি, আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন, আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, আমাকে নবী করেছেন, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছো, বাল্যকালে লালন পালন করেছো, লালন পালন করে তুমি খোঁটা দিয়েছো, তুমি অ বড় অকৃতজ্ঞ স্বৈরাচার, সীমা লঙ্ঘন করেছ। মুখের উপরে বললেন মুসা। তখনই ফেরাউন গরম হয়ে গেল, একটার পর একটা পদক্ষেপ নিল, মুখের উপরে বললেন স্বাধীনতা লাগবে, নেতা হবেন মিথ্যা কথা বলে ওটা হবে? আর একজনের অধীনে থেকে নেতা হওয়া যায়? মুসা আলাইহিস সালামকে আল্লাহ মুসা বানাবেন, সেই জন্য ওই মিশরের সবচেয়ে বড় মানুষের, ধনী মানুষের বাড়িতে রেখেছেন। কার বাড়িতে? ফেরাউনের বাড়িতে। স্বাধীন চেতা মানুষ, লোক ফেরত দেন, বানি ইসরায়েলকে ছেড়ে দেন। প্রথম কথায় তুই কে? মুসা নও তুমি? তুমি আমার বাড়িতে শিশুকালে ছিলে না? তোমাকে আমি লালন পালন করে এলো খোটা। এটা একটু পরে মুসা আলাইহিস সালাম বলবেন, এই তুমি আমাকে খোটা দিয়েছো।
তুমি আমার প্রতি অনুগ্রহ করে খোঁটা দিয়েছ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দয়ালের নামে আরম্ভ করছি। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার। ওই পর্যন্ত হাত উঠিয়ে আপনি রুকুতে যান। রুকুতে যাওয়ার পূর্বে কয়েকটা কথা। হাত দুটি রডের মতো সোজা থাকবে, আঙ্গুলগুলো খোলা খোলা থাকবে, হাঁটু চেপে ধরে থাকবেন, মাথা উঁচুও হবে না নিচুও হবে না, একবারে সোজা হয়ে থাকবে পিঠের লম্বা হাতটা, হাত রডের মতো সোজা হয়ে থাকবে হাত, মাথা উঁচুও হবে না নিচুও হবে না। বলেন সুবহান কুদ্দুসান রব্বুল মালাইকাতুর রূহ যতবার পারেন। বলেন সুবহান রব্বিল আজিম যতবার পারেন। বলেন সুবহান আজিল জাবরুত ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়া ওয়াল আজমাত যতবার পারেন। বলেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি যতবার পারেন। তিনবার, পাঁচবার, দশবার, একটাও ঠিক নয়। যা পারেন পারেন, এ না হলে একবার করে চলে যান, যে যত পারে। এক সাহাবী বলছেন আল্লাহ রাসূল রুকুতে ছিলেন সূরা বাকারা পড়ার সমান। নেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত লম্বা সময় রুকুতে ছিলেন। এবার উঠেন সামি আল্লাহু লিমান হামিদা, ওই পর্যন্ত হাত উঠিয়ে হাতটা একবারে সোজা ছেড়ে দেবেন, একবারে আর বুকে মারবেন না, সোজা ছেড়ে দিয়ে বলবেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, খুব তার প্রশংসা, মঙ্গলময় তার প্রশংসা, বরকতময় তার প্রশংসা, মিলা সামাতে আকাশ পরিমাণ প্রশংসা, মিলা লার্জ জমিন পরিমাণ প্রশংসা, মিলা মা বাইনাহুমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে সেই পরিমাণ প্রশংসা, মিলা মা শি'তা মিন শাইইন বাদো, কত যে তুমি চাও, যত চাও তত তোমার প্রশংসা, কত আর বলি। আরো অনেক দোয়া আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন। তারপরে সিজদায়, সিজদায় যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটি কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল এক, কোনটা আগে কোনটা পিছে এটা কথা নয়, মাটিতে লেগে থাকবে দুটাই। নাক কপাল এক, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত, এই যে সাত। সিজদায় গিয়ে পাঁচ উল্কাবেন না, নাহলে হয়ে যাবে ছয়, সাবধান। তারপরে বললেন আমাকে চুল জড়িয়ে নিতে নিষেধ করা হয়েছে আর কাপড় জড়িয়ে নিতে নিষেধ করা হয়েছে। সলাত সময় কাপড় খুলে দিবেন হাত, আর প্যান্ট উপরের দিকে জড়াবেন, নিচের দিকে হারাম, কাবিরা গোনা। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথাই বলবেন না, যা তাহাজ্জুদ তুলে রাখো, কথাই নাই। এক, টাকনুর নিচে প্যান্ট পায়জামা লুঙ্গি পরে যে, তার সাথে কথা নয়। দুই, মিথ্যা কথাই মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যে, ধোকাবাজ মিথ্যাবাদী যে, মিথ্যাবাদী মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যে, head Maulana, headmaster, principal, vice chancellor, chairman, member, M P, মন্ত্রী, এডিসি, ডিসি, যারা যেখানে দায়িত্ব পালন করছে মিথ্যা কথা বলে, প্রতি মাসে যদি উমরা করে তবু আল্লাহ তার সাথে কথা বলবেন না। যা কথাই নেই। হাদিস বুখারী মুসলিম। তিন, বেশি বয়সে জেনা করে যে, ওর সাথে কথা নাই, আল্লাহ কথাই বলবেন না, যাও এখান থেকে। তার মধ্যে পায়জামা প্যান্ট টাকনুর নিচে পড়া, উপরে জড়াবেন, নিচে নয়। কথা বুঝতে পারেননি? হাত জড়াবেন না। তারপর আমাকে চুল জড়িয়ে নিতে নিষেধ করা হয়েছে। মহিলারা খোপা খুলে দিবে, বেনি গাঁথা থাকলে খুলে রাখতে পারে, খোপা খুলে রাখতে হবে, সবাকে সিজদা দিতে হবে। মহিলারা সিজদা হবে তখন খোপা খুলে সলাত আদায় করবে, বেনি গাঁথা থাকলে থাক, নাহলে খোপা খুলে দিয়ে সলাত আদায় করবে। বল দুই হাতকে দুই কানের পাশে রাখবে, কোনো উঁচু করে রাখবে যেন ছাগলের বাচ্চা পার হতে পারে। একাধিক সহিহ হাদিস, মহিলা পুরুষ একই হুকুম, মহিলা পুরুষ একই হুকুম, উনিশ বিশ কোনো হুকুম নেই। মহিলারও পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে, ওই বুবুর কথা বাতিল, বুবুর কথা বাতিল, বুবুর কথা এখানে চলবে না, কোনো দল সংগঠন নাই এখানে। জামিয়া সালাফে যেমন, জামিয়া সালাফে দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, সবচেয়ে বড় জামিয়া সালার রূপ রূপগঞ্জ যেটা, সেটা একশো বিঘা জমির উপরে, যেটা ডাঙ্গিপাড়া সেটা পঞ্চাশ বিঘা জমির উপরে ছেলেরটা, যেটা মেয়েদের হচ্ছে সেটা সত্তর বিঘা জমির উপরে, যেটা দিনাজপুরে সেটা বিশ বিঘা জমির উপরে, চট্টগ্রামে প্রায় প্রায় সব জেলাতে এরকম জমি দেখা যায়। পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করতো, পঁচিশে ছাব্বিশে বেশি হয়েছে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন। দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরকমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাতমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠনমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। কেউ কারো বিরুদ্ধে মুখ খুলতে পারবে না। অফিসে প্রায় ষাট সত্তর আশি জন শিক্ষক বসে আছেন, কেউ কারো ব্যাপারে মুখ খুলতে পারবে না, মুখ খোলা নিষেধ। কেউ কারো পক্ষে কথা বলতে পারবে না। দল দলাদলি সংগঠন এটা আগে বিদায় করে দিয়ে দরজায় ঢুকতে হবে, গেটে। ওর নাম জামিয়া সালাফে। খুব সাবধান, কোনো কথা নেই, কারো কথা নেই। মাথাকে একবারে খালি রেখে সলাত আদায় করবেন, খালি জেহেন, কারো প্রতি ভালোবাসা নেই, মাত্র ভালোবাসা আল্লাহ এবং আল্লাহ রাসূল। কে? আল্লাহ এবং আল্লাহ রাসূল। আব্দুর রাজ্জাক সাহেবকে খুব ভালোবাসে, আরে দেখি বাম হাতে পানি খাচ্ছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমিও কি বাম হাতে পানি খাবো তাহলে? তা তো হতে পারে না। আব্দুর রাজ্জাক সাহেব কোরআন হাদিস কথা বললে আছি, যদি না বলে তো নেই।
ভালোবাসি এই ওনাকে ভালোবাসি, সুযোগ পেলে একটু খাওয়াবো, ওনাকে অনুসরণ করি না। অনুসরণের মাত্র মানুষ একজন, কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সিজদাই সুবহান রাব্বিল আলা যতবার ইচ্ছে, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ যতবার ইচ্ছে, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি যতবার ইচ্ছা, আল্লাহুম্মা গফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু জুল্লাহু আল্লাহু আকরাহু লানিয়াতুহু সিররা। আরো যত দোয়া হাদিসের মুখস্থ আছে সব বলে নেন। আল্লাহুম্মা ইন্নী কাফু বনতে হুবুল আফওয়া ফাফানি, যা পারেন বলেন। সিজদায় উঠে আসেন, কোরআন পড়বেন না, রুকুতে এবং সিজদায় কোরআন মাজিদ পড়বেন না। উঠে আসেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, আবার সিজদা করেন, এগুলো সব বলেন। আবার উঠে আসেন, এটা আত্তাহিয়াতের বৈঠক। বাম হাত জমা করে হাঁটুর উপরে রাখেন, ডান হাতের দুইটা আঙুল জমা করে তৃতীয় আঙুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেটটা রাখবেন, অবিরাম নড়াবেন। যতবার নড়াচ্ছেন ততবার শয়তানকে আঘাত করা হচ্ছে। বাম পায়ের পাতার উপরে বসে থাকবেন, ডান পা খাড়া করে রাখবেন। এবার সালামের বৈঠক, বাম পাকে একবারে ডান দিক দিয়ে বের করে দিবেন, তারপর ডান পা খাড়া করে রাখবেন, আঙ্গুলটা কেবলামুখী থাকবে। আত্তাহিয়াত, তারপর দুরুদ, তারপর দোয়ায়ে মাসুরা। দোয়ায়ে মাসুরার পরে আমার একটা পরামর্শ আছে, বলেন তো সেটা কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আরো বলেন যা মন চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যত দোয়া পড়ার মনে আছে সব পড়ো সালামের বৈঠকে, তুমি তোমার মতো পড়ো, পড়ো যা পারো পড়ো। আমার এটা পরামর্শ, আমারটা এটা করতে হবে তা নয়। আজীবন পিতামাতার জমি জায়গা অর্থ সম্পদ ভোগ করলাম, তার স্নেহ নিয়ে যত্ন নিয়ে বড় বড় হলাম, কিছুই করতে পারলাম না, অন্তত এইটুকু বলি যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে যা হবে জিকির। সম্মানিত দিনী ভাই বোন, মনে কিছু নিয়েন না, আমি একজনকে উপেক্ষা করে কথা বলছি, আমিও কষ্ট পাচ্ছি। তারপরেও প্রোগ্রাম এভাবেই সাজানো হয়েছে যা আমার জানা ছিল না। আর অ্যাক্সিডেন্ট হয়েছে এটাই ঠিক, অ্যাক্সিডেন্টে আমরা ভালো নিরাপদে ছিলাম, আমাদের কোনো কিছুই সমস্যা হয়নি। গাড়ি বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।